Guys, হালকা বসলাম, বসে একটু ঠান্ডা খেলাম, রেস্ট নিয়ে আবার বেরোলাম আপনাদেরকে নিয়ে। এই পাহাড়ে উঠে উঠি চল,
ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা,
এই উঠে তুলবাম।
যাইবি সমস্যা নেই, ওদিক দিয়ে যা। গাড়িটা ওই দোকানের সামনে রাখি যাও।
এই তো এই সামনে গাড়িটা রেখে আপনাদেরকে নিয়ে আবার ওই একটু উপরে উঠবো পাহাড়ের উপরে থেকে দৃশ্যটা দেখাবো। চিল, প্যারা নাই।
আল্লাহ তো উঠাইতে সহজ করে নামতে হেঁটে আবার।
Hello guys, right now আমরা উপরে উঠতেছি। উপরের রাস্তাটা প্রচুর খাড়া, উফ অনেক ক্লান্ত লাগতেছে। দৃশ্যটা অনেক সুন্দর, এখান থেকে সব কিছু দেখা যাইতেছে। আর একটু উপরে উঠলে আরো সবকিছু দেখা যায়। অনেক ক্লান্ত লাগতেছে, অনেক উঁচু পাহাড়, আরো একটু উঁচু জায়গা আছে, ওইখানে যাইবো আমরা। এ পর্যন্ত আসছি অনেকবার, বাট উপরে উঠছি না। দেখতেই শান্তি লাগে এই জায়গাগুলো। ওইদিকে হয়েছে ইন্ডিয়া, এদিকে হয়েছে বাংলাদেশ।
জায়গাটা প্রচুর রিস্ক, এদিক দিয়ে উঠা যায়, বাট এদিকে উঠলে প্রচুর রিস্ক। বৃষ্টিকালে তো এটা পুরো পিছলা থাকে। তো সো গাইস, ভিডিওটাকে স্কিপ কেটে যাবে, দেখা হবে আবার রাস্তায়।